কল্পনা করুন, বিশ্বের রক্ত চলাচলকারী ধমনীগুলো যদি হঠাৎ করে সংকীর্ণ হয়ে আসে, তাহলে কি ঘটতে পারে? ঠিক এমনটাই ঘটছে বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে। প্রতিদিন কোটি কোটি ডলারের পণ্য এক মহাদেশ থেকে আরেক মহাদেশে পাড়ি জমাচ্ছে সমুদ্রপথে। কিন্তু কিছু নির্দিষ্ট সরু জলপথ, যাদের আমরা সামুদ্রিক চোক পয়েন্ট বলি, সেগুলো এখন বিশ্ব অর্থনীতির সবচেয়ে বড় দুর্বল জায়গা হয়ে দাঁড়িয়েছে। ভূরাজনৈতিক অস্থিরতা, জলদস্যুতা এবং অপ্রত্যাশিত জলবায়ু পরিবর্তনের প্রভাবে এই পথগুলো বিশ্ব বাণিজ্যকে এক গভীর সংকটের মুখে ফেলে দিয়েছে। কিন্তু এই চোক পয়েন্টগুলো আসলে কি? কেনই বা এগুলো এত গুরুত্বপূর্ণ? সহজভাবে বলতে গেলে এগুলো হলো কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ সরু জলপথ, যা দুটি বৃহৎ সামুদ্রিক এলাকাকে সংযুক্ত করে, যেমন প্রণালী, খাল বা উপসাগর। এশিয়া, ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকার মধ্যে পণ্য পরিবহনে এই পথগুলোর কোনো বিকল্প নেই। প্রতিদিন হাজার হাজার পণ্যবাহী জাহাজ এই পথগুলো ব্যবহার করে। তাই এখানে ছোটখাটো কোনো সমস্যাও পুরো বৈশ্বিক সাপ্লাই চেইনে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি করতে পারে। এর কারণ হলো এই জায়গাগুলোতে প্রায়ই কাঠামোগত ঝুঁকি, ভূরাজনৈতিক উত্তেজনা এবং জলদস্যুতার মতো ঘটনা ঘটে, যা বিশ্ব বাণিজ্যের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়ায়। তো আজ আলোচনা করব এরকম কয়েকটি গুরুত্বপূর্ণ চোক পয়েন্ট নিয়ে, যেগুলোকে বৈশ্বিক অর্থনীতির ধমনী বলা হয়। সুয়েজ খাল ও Bab el mandeb প্রণালী। সুয়েজ খাল এবং Bab el mandeb প্রণালী একে অপরের সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত এবং বিশ্ব বাণিজ্যের জন্য একটি অবিচ্ছেদ্য করিডোর তৈরি করে। Bab el mandeb প্রণালী হল লোহিত সাগরের প্রবেশদ্বার, যা ভারত মহাসাগর ও এডেন উপসাগর থেকে লোহিত সাগরে প্রবেশের একমাত্র পথ। আর সুয়েজ খাল হল লোহিত সাগরকে ভূমধ্যসাগরের সাথে সংযোগকারী একটি কৃত্রিম জলপথ। এর মানে হল এশিয়া, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের মধ্যে চলাচলকারী বেশিরভাগ জাহাজকে, বিশেষ করে তেল এবং অন্যান্য পণ্যবাহী জাহাজ, প্রথমে Bab el mandeb প্রণালী পাড়ি দিয়ে লোহিত সাগরে প্রবেশ করতে হয় এবং এরপর সুয়েজ খাল ব্যবহার করে ভূমধ্যসাগর ও তার বাইরে যেতে হয়। বৈশ্বিক সামুদ্রিক বাণিজ্যের প্রায় বারো শতাংশই পরিচালিত হয় এই পথ দিয়ে। এটি এশিয়া ও ইউরোপের মধ্যে সবচেয়ে সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ সংযোগ স্থাপন করে। কিন্তু সাম্প্রতিক লোহিত সাগরে Hauti বিদ্রোহীদের জাহাজ হামলার ঘটনা সবকিছু পাল্টে দিয়েছে। এই হামলার পর থেকে জাহাজ কোম্পানিগুলো এই পথ ব্যবহার করতে দ্বিধাগ্রস্ত হচ্ছে। এর ফলে প্রায় চারশো সত্তরটি কন্টেইনার জাহাজকে বাধ্য হয়ে আফ্রিকার দীর্ঘ কেপ অফ গুড হোপ হয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এই বিকল্প পথে যাত্রার অর্থ হল পরিবহনের সময় নয় থেকে সতেরো দিন পর্যন্ত বেড়ে যাওয়া। এই পরিবর্তন বিশ্ব বাণিজ্যের উপর মারাত্মক প্রভাব ফেলেছে। ডিউরি এর একটি প্রতিবেদন অনুযায়ী সাংহাই থেকে রটারডাম পর্যন্ত shipping রেট আগের বছরের তুলনায় একশো আটান্ন শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। অন্যান্য প্রধান রুটেও একই রকম চিত্র। সাংহাই থেকে জেনোভা সাতানব্বই শতাংশ, সাংহাই থেকে লস অ্যাঞ্জেলস একশো তেত্রিশ শতাংশ এবং সাংহাই থেকে নিউ ইয়র্কে একশো এক শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছিল। টেসলা এবং ভলভো এর মতো স্বয়ংক্রিয় সংস্থাগুলো উৎপাদন ও সরবরাহ বিলম্বে সম্মুখীন হচ্ছে। এডিডাস এবং ডিএইচএল এর মতো সংস্থাগুলো বর্ধিত shipping সময় এবং খরচের কারণে সাপ্লাই চেইন পরিচালনায় গুরুতর চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। এই সমস্যাগুলো বিশ্বজুড়ে পণ্যের দাম বাড়াতে বাধ্য করছে, যা সরাসরি ভোক্তা এবং অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করছে। ভূরাজনৈতিক উত্তেজনার পাশাপাশি প্রকৃতিও আমাদের জন্য নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছে। পানামা খাল, যা প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করে, বর্তমানে পানামা খাল এক ভিন্ন ধরনের সংকটে ভুগছে। এল নিনো এবং জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট নিম্ন জলস্তরের প্রভাবে এই খালের কার্যকারিতা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। দুই হাজার তেইশ সালে ভয়াবহ খরার কারণে খালের জলস্তর এতটাই কমে যায় যে জাহাজ চলাচলে বিধিনিষেধ পর্যন্তও আরোপ করতে হয়েছিল, যার ফলে পনেরো মিলিয়ন টন ধারণ ক্ষমতা কমে গেছে পানামা খালের। পূর্বে প্রতিদিন আটত্রিশটি জাহাজ এই খাল ব্যবহার করত, যা পরবর্তীতে তিরিশটির নিচে নেমে এসেছে। এই কৌশলগত পথ, যা মোট বৈশ্বিক কন্টেইনার বাণিজ্যের পাঁচ শতাংশ পরিচালনা করে, বর্তমানে তার অপারেশনাল ক্ষমতা আরও কমাতে বাধ্য হয়েছে, যা বৈশ্বিক shipping ব্যবস্থাকে আরও জটিল করে তুলেছে। ম্যাককিনসির একটি প্রতিবেদনে পানামা খালের উপর দশকের সবচেয়ে ভয়াবহ খরা পরিস্থিতির প্রতিক্রিয়ার কথা তুলে ধরা হয়েছে। অনুমান করা হচ্ছে, প্রতি বছর প্রায় চার হাজারেরও কম জাহাজ এই খাল দিয়ে পারাপার হতে পারে। এর মধ্যে প্রায় দুই হাজার ট্রানজিট জাহাজ এবং অন্যান্য শুল্ক বাল্ক, রোল অন অথবা রোল অফ জাহাজগুলো কেপ অফ গুড হোপের চারপাশে ঘুরিয়ে দেওয়া হতে পারে। এই পরিবর্তনের ফলে শুধু পরিবহন খরচই বাড়বে না, ভ্রমণের সময়ও প্রায় বিশ শতাংশ বাড়িয়ে দেবে। পূর্বে গড়ে বাইশ দশমিক ছয় দিনের যাত্রায় অতিরিক্ত চার দিন যোগ হওয়া মানে সময় ও জ্বালানি উভয় খরচই বাড়বে। এবার আসি বিশ্বের সবচেয়ে সংবেদনশীল চোক পয়েন্টগুলোর একটি, যার নাম হরমুজ প্রণালী। হরমুজ প্রণালী মধ্যপ্রাচ্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ, যা পারস্য উপসাগরকে ওমান উপসাগর এবং আরব সাগরের সাথে সংযুক্ত করেছে। এর একদিকে ইরান এবং অন্যদিকে ওমান ও সংযুক্ত আরব আমিরাত অবস্থিত। এটি পারস্য উপসাগর থেকে বেরিয়ে ভারত মহাসাগরে প্রবেশ করার একমাত্র সমুদ্রপথ। প্রণালীটির সবচেয়ে সরু অংশটি প্রায় তেত্রিশ কিলোমিটার চওড়া, তবে জাহাজ চলাচলের জন্য নির্ধারিত পথ আরও সরু, প্রতিটি মাত্র দুই মাইল চওড়া এবং মাঝে দুই মাইলের একটি বাফার জোনও রয়েছে। সংকীর্ণ হলেও বিশ্বের সবচেয়ে বড় তেলবাহী জাহাজগুলো চলাচলের জন্য হরমুজ প্রণালী যথেষ্ট গভীর ও চওড়া। এটি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহন পথ।
যার মধ্য দিয়ে বিশ্বের মোট তেল বাণিজ্যের বিশ থেকে তিরিশ শতাংশ চলাচল করে। মধ্যপ্রাচ্যের সংঘাত বৃদ্ধির সম্ভাবনা জাহাজের অবাধ চলাচলে একটি উল্লেখযোগ্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই প্রণালীটি বন্ধ হলে বিশ্ব অর্থনীতিতে কী ধরনের প্রভাব পড়তে পারে তার একটি ভয়ঙ্কর ইতিহাস আছে। উনিশশো তিয়াত্তর এবং উনিশশো উনআশি সালের ঐতিহাসিক হরমুজ বন্ধের ফলে অপরিশোধিত তেলের দাম ব্যাপক বৃদ্ধি হয়েছিল, যা প্রায় তিনশো শতাংশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল এবং এর ফলে বৈশ্বিক অর্থনৈতিক মন্দাও দেখা দিয়েছিল। বার্ষিক আশি মিলিয়ন মেট্রিক টন বা বিশ্বের এলএনজি সরবরাহের বিশ শতাংশই হরমুজ প্রণালীর মধ্য দিয়ে চলাচল করে। এখানে কোনো ব্যাঘাত ঘটলে বিশ্বব্যাপী তেল ও গ্যাসের মূল্য তীব্রভাবে বেড়ে যায়, যা বিশ্ব অর্থনীতির প্রতিটি সেক্টরকেই প্রভাবিত করে। জ্বালানি মূল্য বৃদ্ধির ফলে উৎপাদন এবং দৈনন্দিন জীবনযাত্রার খরচ সবটাই বেড়ে যায়। Malacca ও Taiwan প্রণালী। Malacca ও Taiwan প্রণালী উভয়ই বিশ্ব বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জলপথ। তবে তাদের ভৌগোলিক অবস্থান, কৌশলগত গুরুত্ব এবং অর্থনৈতিক প্রভাবের দিক থেকে কিছু পার্থক্য রয়েছে। Malacca প্রণালী হল মালয় উপদ্বীপ এবং ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের মধ্যে অবস্থিত একটি সরু জলপথ। এটি ভারত মহাসাগরের আন্দামান সাগরকে প্রশান্ত মহাসাগরের দক্ষিণ চীন সাগরের সাথে যুক্ত করেছে। প্রায় পাঁচশো মাইল দীর্ঘ এই প্রণালীটি বিশ্বের অন্যতম ব্যস্ততম shipping চ্যানেল। অন্যদিকে Taiwan প্রণালী দক্ষিণ চীনের ফুচিয়েন প্রদেশ এবং Taiwan দ্বীপের মধ্যে অবস্থিত একটি অগভীর সামুদ্রিক প্রণালী। এটি দক্ষিণ চীন সাগরকে পূর্ব চীন সাগরের সাথে সংযুক্ত করেছে। সবচেয়ে সংকীর্ণ অংশে এর প্রস্থ প্রায় একশো তিরিশ কিলোমিটার। Malacca প্রণালী, যা বৈশ্বিক বাণিজ্যের তিরিশ শতাংশই পরিবহন করে থাকে, এবং Taiwan প্রণালী, যার মধ্য দিয়ে বিশ্বের চল্লিশ শতাংশ কন্টেইনার এবং নৌবহর চলাচল করে। উভয় প্রণালী ভূরাজনৈতিকভাবে উত্তেজনার শিকার। এই প্রণালীগুলো শুধু মধ্যপ্রাচ্য ও ইউরোপের সাথে পূর্ব এশিয়ার সংযোগের জন্যই নয়, চীনের জ্বালানি নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চীনের আশি শতাংশ জ্বালানি আমদানি Malacca প্রণালীর মধ্য দিয়েই হয়। এর সবচেয়ে সরু অংশ মাত্র দুই দশমিক সাত কিলোমিটার হওয়ায় এটি জলদস্যুতা, চুরি এবং অবরোধের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এখানে কোনো ব্যাঘাত ঘটলে বিভিন্ন খাত মারাত্মকভাবে প্রভাবিত হতে পারে। এর মধ্যে স্বয়ংক্রিয় শিল্প, যেখানে বৈদ্যুতিক গাড়ির সাপ্লাই চেইনে চীনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইলেকট্রনিক খাত, যা পূর্ব এশিয়ার উপাদান এবং উৎপাদনের উপর নির্ভরশীল। খুচরা ও ফ্যাশন শিল্প, যা সিজনাল পণ্যের সময় মতো সরবরাহের উপর নির্ভরশীল। ফার্মাসিউটিক্যাল শিল্প, যা এশিয়া থেকে অনেক সক্রিয় উপাদান সংগ্রহ করে, এবং খাদ্য শিল্প, যা এই অঞ্চলের বিশেষ আইটেমগুলোর উপর নির্ভরশীল, তারা উল্লেখযোগ্য চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। সুয়েজ খাল, পানামা খাল, হরমুজ প্রণালী এবং Malacca ও Taiwan প্রণালী, এই চোক পয়েন্টগুলো এমন গুরুত্বপূর্ণ স্থান যার উপর বিশ্ব বাণিজ্যের স্থিতিশীলতা ও দক্ষতা সম্পূর্ণরূপে নির্ভর করে। ভূরাজনৈতিক উত্তেজনা, জলদস্যুতা, জলবায়ু প্ররোচিত চ্যালেঞ্জ এবং অবরোধের হুমকির মুখে এই চোক পয়েন্টগুলো বৈশ্বিক সাপ্লাই চেইনের দুর্বলতাকেই তুলে ধরে। বিশ্ব যখন এই চ্যালেঞ্জগুলোর মোকাবেলা করছে, তখন এই সামুদ্রিক ধমনীগুলোকে রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য প্রয়োজন আন্তর্জাতিক সহযোগিতা, কৌশলগত দূরদর্শিতা এবং স্থিতিস্থাপক পরিকল্পনা, যাতে বৈশ্বিক বাণিজ্যের এই ধমনীগুলো উন্মুক্ত, সুরক্ষিত এবং দক্ষ থাকে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি স্থিতিশীল ও সমৃদ্ধ বিশ্ব অর্থনীতির ভিত্তি তৈরি করতে আমাদের এখনই কাজ করতে হবে। আপনার মতে এই সামুদ্রিক চোক পয়েন্টগুলোকে সুরক্ষিত রাখতে এবং বিশ্ব বাণিজ্যের স্থিতিশীলতা নিশ্চিত করতে আর কি কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও বিশ্লেষণধর্মী ও তথ্যবহুল ভিডিওর জন্য। আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।